হ্যালো ফ্রেন্ড, তো রোজ যদি আপনারা কাজু খান, কাজু বাদাম খান, তাহলে কি কি লাভ হয় বা রোজ কি কাজু বাদাম খাওয়া উচিত? তো অনেকেরই ধারণা যে রোজ কাজু বাদাম খেলে ভালো নয়, ওজন বাড়ে। তো আজকে এই বিষয়ে আলোচনা করব। তো চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো বিভিন্ন পুষ্টিবিদদের মতে কাজুতে থাকে গুড ফ্যাট, অর্থাৎ এটি আমাদের খারাপ কোলেস্ট্রল অর্থাৎ এলডিএল কোলেস্ট্রল বাড়ায় না। তো কাজু খেলে ওজন বাড়ার আশঙ্কা নেই, অর্থাৎ ওজন বাড়ে না। তো কাজুতে থাকা যে অ্যান্টিঅক্সিডেন্ট, সেটা সারা শরীরে যেমন ভালো, তেমনি আমাদের চোখের জন্য খুব ভালো। এছাড়াও কাজু বাদাম আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, আমাদের ইমিউনিটি বাড়ায়, অর্থাৎ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। এছাড়াও ত্বক ও চুলের জন্য খুবই উপকারী। এছাড়াও আমাদের শরীরে শক্তির যোগান দেয়। তাই আজকে আপনারা জানলেন যে কাজু বাদাম যদি খেলে কী কী উপকার হয় এবং এটা রোজ খাওয়া যেতে পারে, তবে পরিমিত পরিমাণে। এছাড়াও কাজুতে যাদের অ্যালার্জি রয়েছে তারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো থাকে লাইক করবেন। Thank you for watching.